সাল্লামকে হাকেম ও বিচারক না বানাতে পারো। আমাদের যাবতীয় দ্বীনি বিষয়ের মতভেদের সময় যদি আমাদের রসুলকে আমরা হাকেম ও বিচারক না বানাই, তাহলে আমরা মুসলিম হতে পারি না, তারা মুমিন হতে পারি না। তাহলে যারা বলবে আমরা সুন্নতেই মানি না, তারা কিভাবে মুমিন থাকে? কথা বোঝা গেছে? জি। এবার চলেন আমি আপনাদেরকে এ কথা বুঝাতে চাই যে কেন সুন্নতের উপর এরকম আক্রমণ করা হচ্ছে, সুন্নতকে অস্বীকার করার পিছনে কারণ কি? ভাইরা, সুন্নতকে অস্বীকার করার মানে শুধু হাদিসের ভান্ডারকে অস্বীকার করা না। যারা বলে আমরা সুন্নত মানি না, শুধু কোরআন মানি, তারা স্বয়ং কোরআনের 12টা বাজাতে চায়। খুব ভালো করে শুনেন, কেন কিভাবে কোরআনের 12টা বাজাতে চায়? যখন আপনি বলবেন বা কেউ এটা বিশ্বাস করবে যে সুন্নতের কোনো প্রয়োজন নেই, কোরআনই যথেষ্ট, তাহলে এখন বলেন ওই মানুষটার হাতে যখন কোরআন থাকবে তখন কোরআনের ব্যাখ্যাটা তারা কি দিয়ে দিবে? কারণ তাদের কাছে তো সুন্নত ব্যাখ্যা নয়, সুন্নতকে মানেই না। কোরআনের ব্যাখ্যা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা বলছে সুন্নত আমরা মানি না। তাহলে ওই সময় তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, তারা সাহাবাদের কথাকে মানে না, তারা মুফাসসিরদেরকে বলে এগুলা হচ্ছে মানবীয় কথা, মানুষের ব্যাখ্যা, আমরা কিভাবে এগুলা মানতে পারি? আচ্ছা, তাহলে এখন ওরা যখন কোরআনটার ব্যাখ্যা করবে তখন কোন রসুলের ব্যাখ্যা নিয়ে আসবে, তখন কোন সাহাবার ব্যাখ্যা নিয়ে আসবে, তখন কোন পণ্ডিতের ব্যাখ্যা নিয়ে আসবে? তার মানে তারা নিজের বিবেক এবং বুদ্ধি এবং নিজের যুক্তি দিয়ে কোরআনের ব্যাখ্যা করবে। এইদিকে তারা ইসলামের সমস্ত হাদিসের ভান্ডারকে বলছে এগুলো মানুষের মানব রচিত, ইমাম বুখারী ও মুসলিমরা মানুষ ছিল, তারা লিখে গেছে, আমরা এদের সব কথা বিশ্বাস কিভাবে করতে পারি? তারা বলবে এগুলো মুফাসসির, এদের তাফসীর আমরা সবকিছু কিভাবে মানতে পারি? কারণ এরা হচ্ছে মানুষ এবং মানব রচিতের কারণে ভুল ত্রুটি থাকতেই পারে। অন্যদিকে এগুলো সব অস্বীকার করলো, তারপরে কোরআনের ব্যাখ্যা নিজে নিজেই দিতে লাগলো। তাহলে বলেন, হাদিসের অস্বীকার করলে শুধু হাদিসেরই সমস্যা আছে না সম্পূর্ণ কোরআনের সমস্যা তারা নিজে সৃষ্টি করে? সম্পূর্ণ কোরআনের সমস্যা তারা নিজে সৃষ্টি করে। আল্লাহু আকবার। এই কারণে এই হাদিস অস্বীকার করাটা শুধু হাদিস অস্বীকার করা নয়, বরং এর সাথে সাথে এই ইসলামের সম্পূর্ণ ভান্ডারকে এবং সম্পূর্ণ ইসলামকে ধ্বংস করা, এর পিছনে বিরাট রহস্য। আমি একটু আগে বলছিলাম, আমেরিকার বিশেষ সংস্থা র্যান্ড কর্পোরেশন তারা বিশেষ একটি রিপোর্ট বের করেছে 2004-এ, এবং সেই 2004-এর রিপোর্টে তারা কিছু কথা লিখেছে এবং আরব সমাজে যারা আহলে কোরআন দাবি করে তাদের কিছু তথ্য দিয়ে, কিছু উক্তি দিয়ে এটা বিশেষ ব্যাখ্যা বিশ্লেষণ বের করেছে। সেই ব্যাখ্যা বিশ্লেষণের সারাংশ হচ্ছে যে পৃথিবীতে আমাদেরকে বিল্ডিং মডারেট মুসলিম নেটওয়ার্ক তৈরি করতে হবে। কথাটা ভালো করে শুনেন, আমি তাদের ওয়েবসাইট থেকে তথ্যটা তুলেছি। Building moderate Muslim network, moderate Muslim তৈরি করতে হবে, লিবারেল মুসলিম তৈরি করতে হবে। এই লিবারেল মুসলিমরা কারা? বলছে পৃথিবীতে দুই সম্প্রদায় মাত্র লিবারেল মুসলিম হিসাবে আসতে পারে। একটা তারা যারা মুসলিম হওয়ার পর বলে যে কোরআন সুন্নাহ যে আমাদেরকে মানতেই হবে, আমরা মানতে বাধ্য, এটা জরুরি না। এই সম্প্রদায়কে পৃথিবীতে আগে বাড়াতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে সুফিজমকে তারা কটাক্ষ করে এক জায়গায় লিখেছে যেটা ওই সম্প্রদায় যারা কবরে নামাজ পড়ে। কথাটা বুঝলেন ইঙ্গিতে? কবরে নামাজ পড়ে এরা, এই জন্য ওদেরকে ওই কবরস্থানে থাক, এই সম্প্রদায়কে পৃথিবীতে আগে বাড়াবে। এই দুই সম্প্রদায়ের সম্পর্কে তারা এই তথ্য দিয়েছে। বলবেন এদের তথ্যের সারাংশ কি? 1 নম্বর, 2 নম্বর, তিনটি পয়েন্ট বলে আমার কথা শেষ করে 5 মিনিট সময়। 1 নম্বর, তাদের এই পুরা সংস্থার উদ্দেশ্য হচ্ছে, তারা বলছে যে সাধারণ মানুষকে মডারেট করতে হবে, আর এই মডারেট করার সময় তাদেরকে বুঝাতে হবে যে দিন ইসলাম কারো মাধ্যমে শিখার দরকার নেই, বরং নিজে নিজে দিন ইসলাম শিখো এবং চর্চা করো। এই ফিতনা এখন কত বেশি। আমাদের কিছু সংগঠনেরও ভাই আছে, ওদেরকে যদি কিছু বলি তাহলে বলবে, ও আপনারা আলেম মানুষ তো আমাদেরকে বলতে দিবেন না। না না, এটা ঠিক না, এটা এদেরই সুবাহ। যে যেখানে যা যেখানে সম্মান ও মান সম্মান থাকে, যা যেটা জ্ঞান আছে সেটাই করবে। আপনি একটা ডাক্তারের চেয়ারে বসে ডাক্তারি কেন করেন না? আপনার কাছে ডাক্তারের হাল হাতিয়ার সব দিয়ে অপারেশন শুরু করবেন, এটা হতে পারে? কিছুই নীতি নাই, নিয়ম নাই। এই জন্য এদের প্রথম উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর মডারেট মুসলিমদেরকে এটা বুঝাতে হবে বা মুসলিমদেরকে মডারেট করে তুলতে হবে, বলতে হবে ইসলাম বুঝার জন্য কারো দরকার নেই, তোমরা নিজে নিজেই বুঝো। আমরা আজ সমাজ শিক্ষিত হয়েছি, কেন আমরা নিজে বুঝতে পারবো না? আমরাও কোরআন বুঝতে পারবো, আমরাও ইসলাম বুঝতে পারবো। এটা 1 নম্বর উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, তারা যে উদ্দেশ্যে কাজ করছে সেটা হলো, দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে হাদিসের ভান্ডার থেকে ওই সকল হাদিসকে বের করেন যেই সকল হাদিস এক অপরের সাথে বাহ্যত সাংঘর্ষিক। এক জায়গায় বলা হচ্ছে যে অমুক জায়গায় হাত লাগলে ওযু ভাঙে, আর এক জায়গায় বলা হচ্ছে হাত ওযু ভাঙে না। আরেক জায়গায় বলা হচ্ছে যে কি বলে যে এটা করলে এটা হবে আর সেটা করলে সেটা হবে না। এরকম হাদিসগুলো যেটা এক অপরের সাথে সাংঘর্ষিক, ওই হাদিসগুলো একত্রিত করেন, করার পর সাধারণ মানুষকে দিয়ে দেন, যেন তারা বলে যে হাদিসের লেখকরা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এবং এই সকল মানুষেরা যে হাদিস নকল করেছে এগুলোর মধ্যে আসলে ভেজাল আছে, নাহলে এরকম সাংঘর্ষিক কেন হয়? আল্লাহু আকবার। এখনো আহলে কোরআনের সাধারণ ব্যক্তি যদি হয়, সে সবচেয়ে প্রথমে আমাদেরকে বলে যে এই কথাটা, এই হাদিসটা কোরআনের বিপরীত। আরে বাবা, ও কোরআন বুঝে গেল।
ও কোরআন বুঝে গেল আর হাদিসটা বিপরীত এটাও বুঝে গেল। কারণ এটা নয়, কারণ হলো এটা ওই চক্রান্তের রেশ ধরে এরা ওই সকল হাদিস নিয়ে আসে যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক। বাহ্যত দৃষ্টিতে ওলামাদের কাছে ওটা কিন্তু সাংঘর্ষিক নয়। ওরা ওটা সাংঘর্ষিক করে সাধারণ মানুষকে যখন পেশ করবে তখন হাদিসের প্রতি মানুষের সন্দেহ এবং হাদিসের ভান্ডারের প্রতি মানুষের বিতৃষ্ণা এমনি বেড়ে যাবে। তৃতীয় জিনিস, আর একটি বিশেষ স্কিমে তারা কাজ করছে, সেটা বলতে চাচ্ছে যে ফোকাহা এবং ওলামা যারা ইসলামের বিধিবিধানকে কোরআন ও হাদিস থেকে অন্বেষণ করে সমাজকে দিয়েছেন, এরকম ফোকাহা আবার তৈরি করতে হবে। এমনি সাধারণ কথাটা ভালো, এই জন্য পৃথিবীতে আনাচে কানাচে এখন সবাই ফতুয়া দিতে শুরু করেছে। সবাই ফতুয়া না, মনে রাখবেন, একটা সাংগঠনিক জীবন, একটা জামাতি জীবনের একজন মুফতি হয়। আপনারা যেখান সেখান থেকে ফতোয়া দিবেন না, নচেত সমাজে বিরাট একটা বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি হয়। এজন্য আমাদের এই সমাজে ফতোয়া বোর্ড এবং মুফতি নির্ধারণ করাও জরুরি হয়েছে। নচেত এরকম চারিদিক থেকে ওই কচুরি পানার মতো যেখান সেখান থেকে মুফতি বের হবে আর চারিদিকে ফতোয়া চলবে। এর এই সাহায্য করছে আমেরিকান এই সংস্থা। ভাই সকল, আলোচনায় আমি শেষ দিকে এবার আপনাদেরকে সারাংশ স্বরূপ বলি যে সুন্নাহ হচ্ছে কোরআনের মতোই, সুন্নাহ হচ্ছে, হাদিস হচ্ছে কোরআনের মতোই, কিন্তু কোরআনকে তেলাওয়াত করতে হয়। কোরআনের তেলাওয়াতের অক্ষরে অক্ষরে নেকি আছে, হাদিসের সমষ্টিগতভাবে নেকি আছে। হাদিসকে তেলাওয়াত করতে হয় না এবং হাদিসের আক্ষরিক নেকির কথা আসেনি। হাদিসও হচ্ছে একটা ওহী আর কোরআনও হচ্ছে একটা ওহী। হাদিসের ওহীর দলিল হচ্ছে আল্লাহ বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি তো সেটাই বলেন যেটা আল্লাহ তাআলা তাকে ওহী করা হয়। মনে রাখবেন, এই হাদিসের ভান্ডারকে সমস্ত সাহাবায়ে কেরাম মেনেছিলেন, তারা দলিল ও প্রমাণ হিসাবে পেশ করেছিলেন, তাদের পরে তাবেঈনরা করেছেন, তাবা তাবেঈনরা করেছেন। এই পরম্পরায় এখনো আমাদের কাছে হাদিস শাশ্বত রূপে রয়েছে। আল্লাহু আকবার। যদি কোরআন এতদিন পর্যন্ত আমাদের কাছে সংরক্ষণ আছে, তো বুখারী শরীফও আমাদের কাছে এখন পর্যন্ত সংরক্ষণ আছে। আমি বুখারী শরীফ বললাম, মানুষেরা বলে সহিহ বুখারীও সংরক্ষণ আছে, সহিহ মুসলিমও আছে এবং তিরমিজি, আবু দাউদ ইত্যাদি হাদিসের বইগুলো আমাদের কাছে সংরক্ষিত আছে। এগুলাতে যারা সন্দেহ সৃষ্টি করে এবং অস্বীকার করে তারা অবশ্যই পথভ্রষ্ট। ওলামাদের ফতোয়া কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদের সামনে মাত্র 35 মিনিট কিছু বলার সুযোগ পেলাম। আল্লাহ যেন আমাদেরকে বুঝার, বেশি বেশি করে বিষয়গুলো আরো চিন্তা করার, মানে আমল করার আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।